বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীর আওয়াজ ওই ব্যক্তির চেয়ে অধিক মনোযোগ সহকারে শ্রবণ করেন যে আপন গায়িকা বাদীর গান কান লাগাইয়া শ্রবণ করিতেছে। তা আগে আরব দেশের সিস্টেম ছিল, তাদের দাসী থাকত যারা গান পরিবেশন করত, মদের আসরে গান পরিবেশন করত। তো এই কারণে বিষয়টা তারা জানত, এজন্য ওটার সাথে তুলনা করা হয়েছে। তুলনা করলে কিন্তু সেটা জায়েজ হয়ে যায় না, কথা বোঝানোর জন্য তুলনা করা হয়। তো বলতেছে ওই দাসীর গানের আওয়াজের দিকে লোকেরা যে পরিমাণ কান লাগায়, ধ্যান দিয়ে শোনে, আল্লাহর কোন বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা ওর থেকে বেশি মনোযোগ দিয়ে ওই ব্যক্তির তেলাওয়াতকে শোনেন। শোনার অর্থ কবুল করা, হ্যাঁ, তাকে সওয়াব দেওয়া, তাকে উঁচু মাকাম দেওয়া, আল্লাহ শ্রবণ করার এই অর্থ। তো আল্লাহ তাআলা প্রতিদিন কিছুক্ষণের জন্য আমাদেরকে আল্লাহর কালাম শ্রবণ করার তৌফিক দান করেন। হয় তেলাওয়াত করি, যদি কেউ একান্ত না পারে, যারা পারে ওদের তেলাওয়াত শুনি। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে এক ব্যাচের পরে এক ব্যাচ কোরআনের তালিম দেওয়া হয়, এখান তো আমরা শিখে নিতে পারি। দুরুদে হাজারি পড়ার নিয়ম আছে কিনা? দুরুদে হাজারি নামে কোন দুরুদ কোরআন হাদিসে নেই। এটা কে বা কাহারা আবিষ্কার করছে, এটা বানোয়াট জিনিস। আর তার নাম দিয়েছে দুরুদে লাঠি। দুরুদে কোটি আছে কিনা আমি এখনো জানতে পারি নাই, এই দুটো জানতে পারছি, দুরুদে হাজারি আর দুরুদে লাঠি। বোঝাই যায় নাম শুনে, আরবি থেকে হাজারি থাকবে না।
সওয়াব রিসানির উদ্দেশ্যে ঢাকা থেকে সিলেট সফর করা যাবে কিনা? হ্যাঁ, নিজের বাপ মার কবর যদি দূরে হয় তো সওয়াব রিসানির জন্য যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। বা কোনো বুজুর্গ এবং সেখানে কোনো ওরস নেই, ওনার কাজ নেই, তখনও যেতে পারে। বেগানা মহিলার দিকে তাকানো কি গুনাহে সগীরা না গুনাহে কবিরা? যদি এক সেকেন্ডের জন্য সগীরা ধরা হয়, ধরে নিলাম, তো শরীয়তের একটা ফর্মুলা আছে যে সগীরাকে একাধিকবার করলে কবিরা হয়ে যায়। একাধিকবার করলে কি হয়? যে মহিলার দিক তাকায় এমন লোক পাইবেন যে জীবনে একবার তাকাইছে আর তাকায় না, এটা লোক দেখাতে পারবেন? যে তাকাইছে তাকাইতে থাকে। হ্যাঁ, যদি সগীরাও ধরি এক সেকেন্ডের জন্য, তার অভ্যাসের কারণে তো কবিরা হয়ে গেল। সগীরা ধরলে তো কবিরা হয়ে গেল, আর এটা মূলত কবিরা। কাজে এর থেকে পরহেজ করা চাই। অনেকে যে দাবি করে আমাদের নজর তো পাক, এগুলো ঠিক না। আমাদের থেকে কত কোটি গুণ বুজুর্গ ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা, তাকে আল্লাহ রসুল বলেছেন যে হে আলী, হঠাৎ যদি তোমার নজর পড়ে যায় তো চলো এটা মাফ, তো ফের যদি নজর দাও তাহলে কিন্তু গুনাহ হবে। তরিকাতে যে চারটে লাইন আছে, চারু লাইন যে মিলছে কোথায়? হয়তো আলী হাসান বসরির মাধ্যমে আলীতে যাই মিলছে। সমস্ত পীরদের পীর উনি, তার সম্পর্কে এই কথা বলা হইতেছে হঠাৎ পড়ে গেছে এটুক মাপ, তারপর যে নজরকে দীর্ঘায়িত করো বা দ্বিতীয়বার তাকাও তাহলে কি হবে? গুনাহ হবে তোমার। তো ওনার নজর পাক ছিল না, ওনার থেকে আমাদের বেশি পাক হয়ে গেল, কখনো হইতে পারে না। এটা আমাদের ভণ্ডামি।
পেপসি একটি কোমল পানীয় কোম্পানির নাম। এক লম্বা চড়া লিখছে, যার অর্থ হল ইসরায়েলকে সাহায্য করার জন্য খরচ করুন। এখন হইতেও পারে না কেউ আবিষ্কার করছে, আল্লাহ জানে। অবশ্য কাকতালীয় ভাবেও মিলে যায়, হাকিকাত আমরা জানি না। তো শরীয়তের ফর্মুলা হলো এই, যতক্ষণ কোন জিনিসের মধ্যে হারাম বস্তু নিশ্চিতভাবে প্রমাণিত না হবে ততক্ষণ সেটাকে হারাম বলা যাবে না। প্রত্যেক জিনিসের আসল হলো হালাল, মানে হারাম মেলে তো হারাম হয়ে যায়। তো এটা মুসলমান বিজ্ঞানীরা পরীক্ষা করুক ল্যাবরেটরিতে দিয়ে বা কোনোভাবে, হারাম কিছু মেলানো আছে কিনা, তাহলে হারাম হয়ে যাবে। শুধু পত্রিকায় লিখলেও এর ভিত্তিতে মুফতিরা হারাম ফতোয়া দিবে না, হারাম ফতোয়া দেওয়া কঠিন। স্বামী তার স্ত্রীকে তিনবার তালাক দিয়েছে, কিন্তু পরবর্তীতে কোরআন শরীফ খুলে দেখে শব্দটি তলাক লেখা। এখন তার জন্য করণীয় কি? করণীয় স্ত্রীকে খোরপোশ দিয়ে, মোহর না দেখলে মোহর দিয়ে বিদায় করে দেওয়া। তলাক রে তালাক কইছে বলে যে এটা আর কিছু পড়লো না, তা না। তলাক রে বাংলাতে তালাকই বলে। তলাক রে কি বলে? তালাকই বলে। এমনকি বাংলা কাজে বউ ছেড়ে দিচ্ছে, হয়তো তলাক তালাক কোনটাই করলো না, ছেড়ে দিচ্ছে। এদের বান্দা ছিল, এটা ছেড়ে দিচ্ছে, তখন তালাক পড়বে না? ছেড়ে দিচ্ছে কইছে, বউ ছেড়ে দিলাম, তখন তো তালাক পড়বে। তো বুঝতে পারছি না কি লিখছে,
কুরবানি খতম।
এটা দরকার নেই। সুরালি সুরালি খতম কি, তা আমিও জানি না। এমন কঠিন প্রশ্ন করছে যে সুরালি খতম, সুরালি খতম তো আমিও জীবনে শুনি নাই, আমার এলেমের বাইরে এটা।
লম্বা প্রশ্ন করছে, এখানে ছোট প্রশ্ন দিবেন। আমি পরীক্ষা দিয়েছি মাস্টার, তবলিগ জামাতে সময় দিতে চাই, কিন্তু আব্বা আম্মা শুধু 3 দিনের জন্য অনুমতি দেন, লম্বা সময় না দিয়ে চাকুরি খুঁজতে বলেন। আপনার পরামর্শ চাই। দিন শিক্ষা করা যেহেতু জরুরি, তাই যারা সুযোগ পায় নাই, বাপ মায় সেই লাইনে দেয় নাই, এখন তার নিজের বুঝ হয়েছে, তখন তার নিজেকেই দিন শিক্ষা করার ব্যবস্থা করতে হবে। কোরআন সহি করা, নামাজ সহি করা, হালাল হারাম জানা, তাকেই ব্যবস্থা নিতে হবে। এখানে বাপ মার জন্য বাধা দেওয়াও জায়েজ নেই। তারা একদিকে শিখাইল না, আবার বাধাও দিচ্ছে, তাহলে কি হলো? তারা সন্তানের হক আদায় করে নাই, সন্তানকে মুসলমান হিসেবে চলার মতো পাথেয় দেয় নাই, আর এখন নিষেধ করছে, হয় না। কাজেই যদি পড়াশোনা পরে কিছুদিন দিন শেখে, তারপরে চাকরিতে ঢুকলো, ওই অবস্থা তো খোঁজখবর রাখা যায়, অসুবিধা কি? কিন্তু দিন শিখতে হবে। আল্লাহ মাদ্রাসায় পড়াকে বাধ্যতামূলক করে নাই। মাদ্রাসায় পড়ুক, তবলিগে যাক, দাওয়াতুল হকে যাক, কোন পীরের খানকায় যাক, দিন শিখতে হবে, জরুরি। যাত্রাবাড়ি মাদ্রাসায় দাওয়াতুল হকের বাৎসরিক ইজতেমা কবে হবে? এটা ফেব্রুয়ারির শেষের দিকে। একটা তো লোকেরা পালন করতেছে 21শে ফেব্রুয়ারি, আছে না একটা? এর একদিন পর থেকে, অর্থাৎ 21 গেল, 22 গেল, 23 24, 23 24শে ফেব্রুয়ারি, বৃহস্পতি শুক্রবার, এই দুই দিন বার্ষিক ইজতেমা।
প্যান্টের হাঁটু বরাবর অংশ সামান্য ছেঁড়া ছিল, ওই ছেঁড়া অংশ নিয়েই 3 থেকে 4 ওয়াক্ত নামাজ আদায় করে ফেলেছি, নামাজ সহি হয়েছে কিনা? হ্যাঁ, হয়ে গেছে, নামাজ হয়ে গেছে। সামনের থেকে খেয়াল রাখবে, কারণ শাফি মাযহাবে হাঁটু দাখেল না, আর আমাদের মাযহাবে মোটামুটি মাস পর্যন্ত, এত নির্দিষ্ট কিছু ধরা যায় না, এই জন্য হয়ে যাবে। খাওয়ার আগে এবং মুআনাকা করার যে দোয়া প্রচলন আছে, তা কি হাদিস দ্বারা প্রমাণিত? খাওয়ার আগের দোয়া তো হাদিসে আছে, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, বা কোন রাতে আলা নেই, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ, তা হাদিস দ্বারা প্রমাণিত। হ্যাঁ, মুআনাকার সময় যে দোয়া পড়ে, আল্লাহ মসজিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া লিরাসূলিহি, এটা হাদিস দ্বারা প্রমাণিত না। মুআনাকার কোন কোলাকুলির কোন দোয়া হাদিসে পাওয়া যায় না।
খাওয়ার আগে আল্লাহুম্মা বারিক লানা এটাও পড়ে।
বলতেছে খাওয়ার আগে আল্লাহ বারিক লানা
ফিমা রাযাকতানা।
ফিমা রাযাকতানা পড়ে, এটা প্রমাণিত নেই। এটা হাদিসে খাওয়ার আগে যে পড়তে হবে এটা কোনো হাদিস জানা নেই। এই দোয়াটা থাকতে পারে, কিন্তু এই দোয়াটা যে কোনো সময় পড়া যায়, খাওয়ার আগে পড়তে হবে, খানার দোয়া হিসেবে এটা প্রমাণিত না। পিতার পূর্বে পুত্রের মৃত্যু হল, তার সমুদায় সম্পত্তির মালিক কি পিতা হবে? কেন? পুত্রের যদি সন্তান থাকে তো এই তার সন্তানরাও পাবে, বা ধরলাম সন্তান নেই, তো সমুদায়টা পিতা মালিক হবে কেন? তার মা নেই, মা মালিক হবে, ভাই বেরাদার থাকতে পারে। আমার এক বন্ধু বলে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের মুসলমান ঘরে পয়দা করেছেন, এতে আমাদের জন্য দিন পাওয়া সহজ হয়েছে, কিন্তু যাদের জন্ম বিধর্মীদের ঘরে হয়েছে তাদের জন্য দিন পাওয়া কঠিন এবং তাদের ধর্মকে তারা সঠিক মনে করে। যেহেতু তাদের পূর্বপুরুষরা একই ধর্মের অনুসারী ছিল। প্রশ্ন হলো, এতে কি কোনো বৈষম্য হয়? এতে বৈষম্য বলা মানে তো আল্লাহর উপর আপত্তি করা, আল্লাহটা বৈষম্য সৃষ্টি করছে। আসল তো হিন্দুর ঘরে আসুক আর মুসলমানের ঘরে আসুক, তাকে তো ইমান শিখতে হবে, ইমান তাকে মেহনত করে অর্জন করতে হবে। এমন কোন হাদিস নেই যে মুসলমানের ঘরে আসতে বলে বিনা মেহনতে বিনা শিখায় তার ইমান অর্জন হয়ে যাবে। এরকম হলে যারা কাফের ঘরে আসতে তাদের প্রশ্ন হতো, তো ওদের অটোমেটিক ইমান হয়ে গেল আর আমাদের জন্য ইমান কঠিন হয়ে গেল। কিন্তু এই প্রশ্ন হবে না। তো মুসলমানের ছেলেকেও শিখতে হবে, হিন্দু ছেলেকেও শিখতে হবে, উভয়কে শেখার দায়িত্ব দিচ্ছে, উভয়কে দায়িত্ব দিচ্ছে। মুসলমানের ছেলে হয় ইমান শিখলো না, সারাদিন বকলম থাকলো, তো কি ফায়দা? সে আর ওই কাফের ছেলে একই কথা। যদি ইমান শেখে নাই, তাহলে মুসলমানের ঘরে এসে আর খুব গরু গোশত খাইছে, তো কি ফায়দা হলো? এর তো গরু গোশত খাইলে তো ইমানের কিছু হয় না। এজন্য ইমান প্রত্যেককে আলাদা শিখতে হবে। বাপের ইমান দিয়ে ছেলের হবে না, মায়ের ইমান দিয়ে মেয়ের হবে না, যার ইমান তাকে শিখতে হবে। চাই সে মুসলমানের ঘরে আসুক, চাই সে কাফের ঘরে আসুক। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীথ। أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.